শুরু হলো সাত দিন ব্যাপী শহর বহরমপুরে বঙ্গরঙ্গ মিলনমেলা। যুগাগ্নি নাট্য সংস্থার ব্যবস্থাপনায় শহর বহরমপুরে রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে সাত দিন ব্যাপী চলবে এই বঙ্গরঙ্গ মিলনমেলা। দেখা যাবে দেশ বিদেশের বিভিন্ন নাটক। নিত্যদিনের একঘেয়েমি টিভি সিরিয়াল ফেলে সাধারণ মানুষ মেতে উঠবে নাট্যচর্চায়। প্রথম দিন থেকেই উপচে পড়ল দর্শকের ভিড় রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। যুগাগ্নি নাট্য সংস্থার একান্নতম বর্ষে সাত দিন ব্যাপী শহর বহরমপুরবাসীর জন্য এক বিশেষ নাটকের সম্ভার নিয়ে উপস্থিত এই নাট্য সংস্থা।
উঁচু উঁচু দেওয়াল।
আমি ভর্তি করেছি তোমার, তোমার মনে নেই? আমি দরজার ধারে দাঁড়িয়ে হাপুস নয়নে কাঁদছিল। হ্যাঁ, সারা দিনে রাতে জ্ঞান ফেরেনি।
না, না, আমরা কিছু করিনি। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও, সরে যাও। সবের আহাম্মক, একজনের পেছনে হাজার জন লেগেছে। সরে যাও, না, সরে যাও। আমার বাবা, আমার বাবা কিছু করেনি। ছেড়ে দাও, আমাদের মেরো না, আমরা কিছু করিনি। না, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাবাকে ছেড়ে দাও, বাবা, বাবা, সরে যাও। এটা, এটা আমাদের দেশ, আমরা জন্মেছি এ দেশে। সরে যাও, সরে যাও। না, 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 যাব না, যাব না।
বহরমপুরে বলতে পারেন এই শীতের আবহাওয়া শুরু হতে হতে নাটকের একটা পরিবেশ তৈরি হয়ে গেল, নাটকের একটা সিজন শুরু হয়ে গেল। উদ্বোধন করলাম আমরাই যুগাগ্নি, আমাদের বঙ্গরঙ্গ মিলন মেলা দু হাজার চব্বিশ। এটা যুগাগ্নির একান্ন বছর। একান্ন বছরে এই বঙ্গরঙ্গ মিলন মেলায় আমরা সাত দিন ধরে অনুষ্ঠান করব রবীন্দ্র সদনে, চব্বিশে আজ চব্বিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যে সাতটায় থাকবে রবীন্দ্র সদন মঞ্চে বিভিন্ন দল কলকাতা এবং আরও রাজ্যের বিভিন্ন জায়গাকার গোষ্ঠী এসে নাটক করবে। এছাড়া প্রতিদিন সন্ধ্যে ছটায় রবীন্দ্র সদনের বাইরে প্রাঙ্গণে আমাদের বহরমপুরের কিছু দল, কয়েকটি দল, তারা তাদের অঙ্গন নাটক প্রদর্শন করবে। এই একান্ন বছরে যুগাগ্নির বঙ্গরঙ্গ মিলন মেলায় এটা আমাদের একটা মানে সূচি। আমরা বঙ্গরঙ্গ মিলন মেলা শুরু করেছি আজ থেকে আরও দু বছর আগে, এটা তৃতীয় বঙ্গরঙ্গ মিলন মেলা চলছে। এই
সাত দিনে মোট কতগুলো দল অনুষ্ঠান করবে?
কবে
সাত দিনে মোট কতগুলো দল করবে?
সাত দিনে মোট পনেরোটি নাটক হবে এখানে। তার মধ্যে দুদিন আছে একাঙ্ক নাটক, একাধিক, একদিনে একাধিক, আর বাদ বাকি পাঁচ দিন আছে পাঁচটি পূর্ণাঙ্গ নাটক। তার মধ্যে একটা করব আমরা যুগাগ্নি নিজে, বাদ বাকিগুলো বিভিন্ন জায়গাকার দল আসছে।
কি বার্তা দেবেন জেলাবাসীকে?
দলের কাছে বার্তা এটাই যে আজকে আমাদের সমাজে, গোটা সমাজে যে একটা টানাপোড়েন চলছে, তো নাটক পারে আমার মনে হয় এই টানাপোড়েন থেকে মানুষকে বের করে নিয়ে আসতে। আজকে অবক্ষয়ের যুগে একমাত্র নাটকই পারে একসঙ্গে এক একসাথে বেঁধে বেঁধে থাকতে, একসঙ্গে বেঁধে বেঁধে থাকার আহ্বান জানাতে। এবং মানুষ যদি একসঙ্গে বেঁধে বেঁধে না থাকে, একের হাত যদি অপরে বাড়িয়ে না ধরে, তাহলে এই সমাজের কোনো উন্নতি হবে বলে আমাদের অন্তত মনে হয় না। আমরা সেই বার্তাই দিতে চাই যে আসুন নাটকের কাছ থেকে আমরা এই শিক্ষাটা লাভ করি যে আমরা সবাই একসঙ্গে বেঁধে বেঁধে থাকবো কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে। লক্ষ্যটা হলো যাতে আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারি। আমাদেরকে যেন ভবিষ্যৎ প্রজন্ম বলে না কোনো দিন যে একটা অমানুষের উত্তরাধিকার পেয়েছি আমরা। এইটুকুই।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভঙ্কর মুখার্জি, আমি যুগাগ্নি দলের একজন প্রবীণতম সদস্য, বলা চলে প্রায় প্রতিষ্ঠাতা সদস্য। মানে দল প্রতিষ্ঠা হওয়ার দু মাস পর থেকেই আমি জয়েন করেছি। এই দীর্ঘদিন ধরেই এই যুগাগ্নির সাথে আমি যুক্ত।